তাকে বলা যায় বাংলাদেশ ক্রিকেটের সর্বনাশের এক নায়ক। দেশের বাজে সব পিচের জন্য তার সমালোচনা করেন ক্রিকেট বোদ্ধারা। এর মধ্যে মিরপুরের উইকেট তো রীতিমতো দুনিয়া জুড়ে কুখ্যাত। তবু বহাল তবিয়তে প্রায় দেড় যুগ বাংলাদেশের ক্রিকেটে টিকে আছেন এই উইকেটের কারিগর। তিনজন বিসিবি প্রেসিডেন্টের আমল পার হয়ে যাচ্ছে, কিন্তু মিরপুরের পিচের কারিগর মাঙ্গামুনি গামিনি ডি সিলভার মেয়াদ আর শেষ হয় না। ১৬ বছর ধরে বিসিবির কিউরেটর পদে বসে আছেন তিনি। মিরপুরের সবুজ ঘাসের সুন্দর স্টেডিয়ামটিকে ধূসর ম্লান ঘাসের শ্মশান বানিয়ে ছেড়েছেন তিনি। বিপিএল টি-20-র মান নষ্ট করে দেওয়ার কারিগর হিসেবেও গামিনীকে দেখা হয়। বিশ্বের অন্য টি-20 টুর্নামেন্টগুলোতে দেখা যায় চার ছক্কার ফুলঝুরি, কিন্তু বাংলাদেশের লো স্কোরিং নিরস ম্যাচ দেখতে দেখতে ঘুম চলে আসে। ১২০-১৩০ রান করেও দিব্যি ম্যাচ জিতে যায় বিপক্ষ দল। দর্শক কমতে কমতে এখন তাই শূন্যের কোটায়। মিরপুরে সে অর্থে বোলারদের করার কিছুই থাকে না, হাত ঘুরিয়ে বল ফেলতে পারলেই হয়। এখানে মুস্তাফিজ, মিরাজ, নাসুম বা হাসান মাহমুদরা বরাবরই উজ্জ্বল, কিন্তু স্পোর্টিং পিচে তারাই পাড়ার বোলার। এর কারণ অতিমাত্রায় মিরপুর নির্ভরতা। স্পোর্টিং উইকেটে বোলিংয়ে কি বিষ মেশাতে হয় তার চর্চায় থাকে না বোলারদের মধ্যে। ব্যাটারদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। এই উইকেটে বল দেরিতে আসে আর সেভাবে খেলে অভ্যস্ত, ফলে গতিময় উইকেটে খেলতে নেমে সময় মতো ব্যাট চালাতে পারেন না তারা। বোল্ড, এলবিডব্লিউ বা লাইন মিস করে ক্যাচ দিয়ে আসেন। মানহীন উইকেট এবং আউটফিল্ড বানানোয় আইসিসি থেকে কয়েকবার ডিমেরিট পয়েন্ট জুটেছে। ভেন্যু হিসেবে নিষিদ্ধ হওয়ার খড়গ ছিল মিরপুরের উপর, তবু তার চুক্তি নবায়ন করেছে বিসিবি। উল্টো তার কাজের সমালোচনা করায় সাজা পেতে হয়েছে ক্রিকেটারদেরকেই। ২০১৭ বিপিএলে নিম্নমানের পিচ বানানোয় মাঠের সমালোচনা করেন তামিম ও মাশরাফি। তামিম ছিলেন বিজয়ী দল কুমিল্লার ক্যাপ্টেন, তিনি মাঠের মানকে জঘন্য বলেছিলেন। পরে শুনানিতে তাকে বাধ্য করা হয় ক্ষমা চাইতে, জরিমানা করা হয় ৫ লাখ টাকা, আর গামিনীকে ডাকাই হয়নি। গামিনীকে নিয়ে সবচেয়ে বড় যে অভিযোগটি তা আরও গুরুতর। ২০১৮ সালের জানুয়ারিতে শ্রীলঙ্কার বিপক্ষে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে স্বাগতিক বাংলাদেশ যে উইকেট চেয়েছিল তা তারা পায়নি, বরং হয়েছে উল্টো। ফাইনালের আগের দিন লঙ্কান টিম ম্যানেজমেন্টের সঙ্গে একাডেমি ভবনে প্রায় ১.৫ ঘন্টা বৈঠক করেন গামিনী। শুধু তাই নয়, ম্যাচের আগের দিন বোর্ডকে না জানিয়ে উইকেটে পানিও দেন তিনি, যা সম্পূর্ণ নিষিদ্ধ। এসবের পরও গামিনীর কোনো সমস্যা হয়নি, বোর্ড বড়জোর তাকে নোটিশ দিয়েছে এই ব্যাস। গামিনী বাংলাদেশে আসেন ২০০৮ সালে, কিউরেটর পদে বিসিবির চাকরি স্থায়ী হয় এর পরের বছর। তারপর থেকে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের প্রধান কিউরেটর তিনি। দেখেন বাংলাদেশের অন্যান্য উইকেটগুলোও চুক্তির মেয়াদ শুধু বাড়ছে, বর্তমান চুক্তি অনুযায়ী থাকবেন ২০২৫ সাল পর্যন্ত। ক্রিকেটে বাংলাদেশের প্রতীক হলো বাঘ। মিরপুরের মাঠে ঠিকই বাঘের ধারালো নখ আর থাবা দেখা গেলেও সেই বাঘ দেশের বাইরে গেলেই বিড়াল হয়ে যায়। অর্থাৎ বাঘ হওয়ার পেছনে মাঠের একটি ভূমিকা আছে বলেই এখানে হোয়াইট ওয়াশ হয়েছে পাকিস্তান, নিউজিল্যান্ড, সিরিজ হেরেছে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড। কারণ একটাই, পিচ। এখানকার পিচ একেবারে স্লো আর টার্নিং। অসম বাউন্স কিংবা টার্নের তারতম্য ব্যাটারদের তা ছুঁড়ে ফেলে গোলক ধাঁধায়। স্পিনাররা তো বটেই, মিডিয়াম পেসাররাও পায় বাড়তি সুবিধা। বল হয়ে আসে নিচু, তাতে বাউন্সি পিচে খেলে অভ্যস্ত বিদেশি দল পড়ে বিপাকে। কিন্তু এই পিচেই বাংলাদেশের খেলা হয় সবচেয়ে বেশি। বিপিএল কিংবা অন্য প্রথম সারির ডোমেস্টিকেও মূল আয়োজন হয় এখানেই। ফলে এর নারী নক্ষত্র বাংলাদেশি ক্রিকেটারদের মুখস্থ। এই পিচে অতিমাত্রায় অভ্যস্ততা বাংলাদেশ দলকে সত্যিকারের টাইগার বানিয়ে ফেলে।
আর সে অ্যাডভান্টেজ নিয়ে নিচু মন্থর উইকেট বানিয়ে বিপক্ষ শক্তির বিরুদ্ধে জিততে চায় বিসিবি। স্বাগতিক দেশ সবসময় কিছু বাড়তি সুবিধা নেয়, কিন্তু মিরপুরের উইকেট এতই বাজে যে এখানে জিতে দল উল্টো ফেক কনফিডেন্স নিয়ে বিদেশ সফরে যায়, এরপর নাকানি চুবানি খেয়ে ফেরত আসে দেশে। আবার বাংলাদেশের home of cricket Mirpur Shere Bangla cricket স্টেডিয়ামের উইকেট সহ অন্যান্য উইকেটগুলোকে কখনোই রান মৃগয়া ক্ষেত্র হিসেবে দেখা যায় না, বরং স্লো লো নির্বিষ উইকেটে খেলা হয় সিংহভাগ সময়। ব্যাটসম্যানদের সাহস সক্ষমতা বাড়ানোর পথে অন্তরায় এসব উইকেট। 115 বা 120 যে মাঠে জেতার স্কোর হয়ে যায়, সেসব নিম্নমানের উইকেটে খেলে আর যাই হোক পাওয়ার হিটার পাওয়া সম্ভব নয়। বাংলাদেশও তো পায় না। টি-20তে তাই দল ধুকে মরছে দেড় যুগ ধরে। মরা উইকেটের রাজা গামিনীকে বিসিবির অন্যান্য কিউরেটর থেকে অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়। 7 বছরে তার মাসিক বেতন দেড় গুণ বেড়েছে, ডলারের দাম বাড়ায় টাকার অঙ্ক বেড়েছে তা আরও বেশি। দেশিদের থেকে গামিনীর বেতন 6 গুণ বেশি। দেওয়া হয়েছে গাড়ি এবং ফ্ল্যাট। মাঙ্গাবুনি গামিনি ডি সিলভা সাবেক শ্রীলঙ্কান ক্রিকেটার, খেলেছেন প্রথম শ্রেণীর ক্রিকেট। আম্পায়ার হিসেবে 66টি আন্তর্জাতিক ম্যাচ পরিচালনার অভিজ্ঞতাও আছে। পরে পিচ ও মাঠ নিয়ে কাজ শুরু করেন।